জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল ২১শে অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ ৮ই ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ সোমবার কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর ৬টা ১০ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা ৪টা ৪৯ মিনিটে। এই দিন চতুর্থী স্থায়ী থাকছে রাত্রি ৯টা ১৮ মিনিট পর্যন্ত। পুনর্বসু নক্ষত্র সকাল ৯টা ২৭ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশোত্তরী বৃহস্পতির দশা, সকাল ৯টা ২৭ মিনিট পর বিংশোত্তরী শনির দশা। মৃত্যুর ক্ষেত্রে দীপার দোষ, সকাল ৯টা ২৭ মিনিট পরে কোনো দোষ নেই। যাত্রা নেই, রাত্রি ৯টা ১৮ মিনিট পর যাত্রা শুভ, পূর্বে ও পশ্চিমে নিষেধ, শুভকর্ম নাই। এই দিন হাওড়া পণ্ডিত সমাজের সভাপতি ও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পণ্ডিত প্রবর মুরারি মোহন বেদান্তাদি তীর্থ শাস্ত্রীর তিরোধান তিথি। দিন হিসেবে ১ জানুয়ারি। শহীদ বাদল গুপ্তের ফাঁসি দিবস ৮ই ডিসেম্বর ১৯৩০ খ্রিস্টাব্দ। বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের জন্মদিবস ৮ই ডিসেম্বর ১৮৭০ খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী চতুর্থীতে মূলো খাওয়া উচিত নয়। সোমবার চুল দাড়ি নখ কাটার পক্ষে শুভ। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।